সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আছি তোমাদের সাথে বিডি ফ্ল্যাশ, আর তোমরা দেখছো BD flash YouTube channel. So guys, আমরা একটা টার্গেট নিছি, আমরা CS rank grand master top 7000-এর মধ্যে ঢুকবো, আর ঢুকা পর্যন্ত যতগুলা ম্যাচ খেলবো সবগুলাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকে কিন্তু সেটারই একটা ভিডিও আজকে তোমাদের আমি দেখাতে চলেছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। সো গাইস, চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি। সো গাইস, আজকে আমরা টার্গেট পূরণ করণের জন্য কিন্তু ম্যাচের মধ্যে চলে যাচ্ছি। তো আমাদের সাথে আছে রাকিব আর হচ্ছে আমাদের র্যান্ডম একটা সাবস্ক্রাইবার। আজকে তাদের দুজনকে নিয়েই খেলবো। আজকে দেখবা কি মাইরগুলা দেয় সিএস র্যাঙ্কের মধ্যে ঢুইকা। আর তোমরা ইতিমধ্যে যারা যারা আমাদের গিল্ডে ঢুকছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ঢুকতে চাও তারা তারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে যাবা। তো চলো, ফাইনালি আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এটা আমাদের ফার্স্ট রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম ডাবল ইউএসপি। তারপর আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম যে সবাই একসাথে খেলবা, আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টারে ওঠার একটা চ্যালেঞ্জ নিছি। তো আজকে কিন্তু এটা ভিডিও হচ্ছে, তোমরা কিন্তু সবাই ভালো করে খেলবা একসাথে থাইকা মিলামিশা। তো আমার টিমমেট কিন্তু খুবই খুশি হয়েছে ভিডিওর কথা শুই না। তো ওই কিন্তু বলতেছে যে ভাই আমাদেরকে ভিডিওর মধ্যে নিয়েন। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে নিব না ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে। তো তাদেরকে বললাম যে তোমরা ভালো করে খেলতে হইব, তাইলে কিন্তু তোমাদেরকে আরো বেশি বেশি মানুষ চিনবো, ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখবো, তোমরা একটু ভালো করে খেলো। তো আমার টিমমেট আমার কথার সাথে একমত হয়েছে। তো এখানে দেখো আমরা ফার্স্টে আইসা কিন্তু দুইটারে নক করে দিই। আমরা ফার্স্টে ভাবছিলাম হয়তো এগুলা বট এনিমি হইব। ফার্স্ট রাউন্ডটা কিন্তু আমরা আরামসে মাইরে দিতেছি এনিমিগুলারে। একটা প্লেয়ার এই যে সামনের দিকে, এরে কিন্তু একবারে যাইতে জুইতা কিন্তু এখানে নক করি। আমি না, আমার টিমমেট নক করছে এখানে। আর একটা প্লেয়ার মাত্র বাইচা আছে।
চলো চলো গাইস, দেখা যাক একটা প্লেয়ার আছে, আমরা কি মারতে পারবো? ওই যে আমার টিমমেট দৌড় দিছে ভাই, আমার আগে যে মাইরা দিব ভাই, আমিও কিন্তু দৌড় দিলাম। তো আমার টিমমেট কিন্তু আমার আগেই মেরে দিল। তো মারার পরে আমরা জিতে গেলাম ফার্স্ট রাউন্ড। তো ফার্স্ট রাউন্ডটা কিন্তু আমরা একবার ইজিলি উইন করে ফেললাম, তোমরা তো দেখতেই পাইলা। তো অপোজিটে কিন্তু আমরা মনে করছিলাম হয়তো বট হবে, আসলে কিন্তু তারা বট না, একটু পরে তাদের খেলা দেখতে পাবা তোমরা। তো এখানে M590 গানটি নিয়ে নিলাম, আমার সবচেয়ে প্রিয় গান এখন বর্তমানে এই M590। তো এটা দিয়ে কিন্তু আমি খুবই ভালো খেলতে পারি ভাই অফলাইনে।
ভাই যখন স্ক্রিন রেকর্ড অফ থাকে ওই সময়টা কিন্তু খুবই ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারি এই গানটা দিয়ে। আর এই গানটা চালাইতে পারলে পার্সোনালি অনেক ভালো লাগে। তো এটা আমার পার্সোনালি অনেক ভালো গান একটা। গানটা চালাইতে পারলে অনেক মজা কিন্তু গাইস, তোমরা চালাই দেখো যে সময় তোমরা খেলবা ম্যাচ সিএস অথবা বিআর র্যাঙ্কের মধ্যে তোমরা গানটা চালাই দেখো, অনেক ভালো। অনেক ছেলে পেলেই কিন্তু এগুলা চালায়। বর্তমানে ই স্পোর্টস প্লেয়ারদের কিন্তু সবচেয়ে ভালো মানে ডিমান্ডেবল গান কিন্তু এটা। এখানে দেখো ভাই কি করে দেখছো ভাই, আমি এখানে মারতে গেছি M590 দিয়ে, আমারে ভাই ভাই আমার কোনো কথাই এখানে বলার নাই। এখানে দেখো ভাই আমার কি মাইরটা দিল ভাই, সাব ভাই মাঝে মাঝে নিজেই থ হয়ে যায়, মানে এমন স্টাইলে মায়ের খায় যেগুলো খাওয়ার কথাই ছিল না। এইখানে দেখো আমাদের ফার্স্ট রাশার রাকিব কিন্তু এখানে খেলা শুরু করে দিচ্ছে। এখানে দেখো ওই দাঁড়ায় রইছে একা 1 ভার্সেস 3 করতে পারবো নাকি। তো রাকিব কিন্তু মাঝে মাঝে 1 ভার্সেস 3 1 ভার্সেস 4 ওর কাছে কিছুই না হয়, কিন্তু মাঝে মাঝে এগুলো হ্যান্ডেল করে ফেলে। তারপরও ভাই বর্তমানে ওই যেই সিচুয়েশনের মধ্যে আছে মনে হয় না যে পারবো, বাট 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 দেখা যাক এখানে কি করে। বাইরে ভাই কি মাইরটা দিল ওরে, ওরে তিনজনে দইরা একবারে যাইতে জুইতা মাইরা দিছে। আর ওর ভাই এখানে কিছুই করার ছিল না। বাংলাদেশের যত বড় রাশারই হোক না কেন, যত ভালো প্লেয়ারই হোক না কেন, এই সিচুয়েশনটা থেকে ভাই বের হওয়াটা অনেক টাফ ব্যাপার ছিল তার কাছে। শুধু তার কাছে কেন ভাই, বাংলাদেশের যত বড় যত ভালো রাশারই হোক না কেন ভাই এই সিচুয়েশনটা বার করা প্রায় ইম্পসিবল ভাই, কিছু বলার নাই ভাই। ওই সিচুয়েশনটা ভাই যে পড়ছে তেই বোঝে। তোমরা ভাই অনেকে ভিডিও দেখো ভাই, বট বট বইলা চিল্লাও ভাই, তোমরা তো খেলার মধ্যে গেলে ভাই কোনো পারফরমেন্সই তোমাদের দেখি না ভাই। আমার চোখের দেখা আমার অনেক সাবস্ক্রাইবার মানে আমার সাথে অ্যাড হয়েছে, পরে ওরা বলছে যে ভাই আসেন ম্যাচের মধ্যে ফাটায় ফুটাইলামও, পরে দেখি ভাই যাইয়া কোনো আগামাতাও ছিঁড়তে পারে না, ফাও ফাও চিল্লায়। এরকম অনেক পোলাপাইন আছে যারা ভাই মুখে মুখে অনেক বড় কথা বইলা ফেলে, কিন্তু ভাই খেলার সময় গেলে কিন্তু একটারও ভাই চোখে দেখা যায় না, কি করে না করে ভাই তাদের খেলা দেখা ভাই আরো মাথা নষ্ট হয়ে যাক। ভাই এরকম পোলাপাইনের কথা নাই বলি এখন আমরা খেলার দিকে মনোযোগ দিই। তো M590 দিয়ে কিন্তু আমরা রাশ করার জন্য যাচ্ছি। আমাদের সাথে আমাদের টিমমেটরা আছে। এই যে দেখো সামনের দিকে মনে হয় প্লেয়ার আছে, এই যে ঘরের উপরে। তো আমার যেভাবে হোক ঘরের উপরে যাই এনিমিটা মারতে হবে। এই যে ভাই এখানে দিয়ে এনিমি মাগুমা কই থেকে পড়ছে এনিমিটা হঠাৎ, কি আর বলবো ভাই, হঠাৎ করে এনিমিটা আইসা আমার সারপ্রাইজ দিয়ে দিছে, আর এইখানে আমার নকডাউন করে দিছে ভাই। মেজাজটা এত গরম হয়েছিল ভাই, স্ক্রিন দেখছো কিভাবে ঘুরাইছি, মানে মেজাজ এত যে গরম হয়েছিল। লাস্ট আমাদের প্লেয়ার দুইজন বাইচে আছে, একটা অলরেডি ডাউন, আর মাত্র ভাই একটা প্লেয়ার বাইচে আছে আমাদের লাস্ট একটা প্লেয়ার। তো ওই কিন্তু ভাই এখানে ক্যাম্পিং শুরু করছে, ওরে কিন্তু ফায়ার করা শুরু করে দিছে এনিমিরা, আর ওয়ও কিন্তু ফায়ার করা শুরু করে দিছিল। দুইটা শট লাগাইতে ভাই ওরে কিন্তু কিংফিশার দিয়ে এনিমিটা মাইরা দিছে। তো ভাই ওরে মারার পরে দেখি এনিমিরা দুইটা রাউন্ড নিয়ে নিছে আমাদের থেকে। তো ভাই দেখা যাক এর পরের রাউন্ডগুলো কি আমরা নিতে পারবো নাকি এনিমিরা আমাদের থেকে মাইরা রাউন্ডগুলা নিয়ে নিব। তো দেখার বিষয় হচ্ছে এটা। তো চলো সো গাইস চলো এই রাউন্ডও আমরা নিয়ে নিলাম M590 গানটা। তো গত দুইটা রাউন্ডে তো দেখলে কিভাবে মারা খাইলাম, দেখা যাক এই রাউন্ডে কিছু একটা করতে পারবো নাকি এনিমিরা আমাদেরকে মাইরা দিব। তো আমরা কিন্তু এনিমিরে জয় বাংলা করে দেওয়ার জন্য কিন্তু আমরা সামনের দিকে যাইতেছিলাম। তো আমাদের প্লেয়ার সবাই কিন্তু বলতেছিলাম যে একসাথে থাকবা, একসাথে থাকলে কিন্তু খেলাটা কিন্তু অনেক বেশি মজার হবে, আর এনিমিরা কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগে কিন্তু ওদেরকে মাইরা দিতে পারবো, তাই সবাই একসাথে থাকো। তো আমার টিমমেটরা সবাই কিন্তু আমার সাথে আসতেছিল, এখানে আমি কিন্তু আগে আগে যাচ্ছিলাম, এখানে আশেপাশে দেখতেছিলাম এনিমি আছে কিনা। হঠাৎ করে দেখি ওই যে সামনের দিকে একটা এনিমি, এটারে ভাই দুইটা ফায়ার লাগায়, আর দেখি সামনের দিকে আমার ড্যামেজ দেওয়া শুরু করে দিছে। কি আর বলবো ভাই, একটারে মারতে গেলে আরেকটা দেখি মাইরা দেয়। তো ভাই কোনো রকমে কিন্তু এখানে গাড়ির কভারে চলে আসলাম, আর হঠাৎ করে দেখি একটা প্লেয়ার আমার উপর রাশ করে দিছে। আমিও M590 গানটা দিয়ে কিন্তু দুইটা শট লাগাই দিই, আর পরে নক করার পর ওর টিমমেটও দেখি আমার উপর রাশ করে দেয়। আমি একটা শট লাগাইতে আমার কিন্তু নক করে দেয়, আর আমার টিমমেটও কিন্তু ওরে নক করে দেয়। তো দেখছো ভাই টিমমেট লগে থাকলে কিন্তু ভাই ম্যাচ কিন্তু একদম ইজিলি কিন্তু বাইর করা যায়। এখানে দেখো আমরা কিন্তু রাউন্ডটা ইজিলি বাইর করে নিব এখন। এই তো ভাই দেখতেই পাইলে আমরা কিন্তু একদম ইজিলি কিন্তু রাউন্ডটা বাইর করে নিলাম। আমরা মাত্র দুইজন প্লেয়ার নক হয়েছি, আর এনিমি কিন্তু পুরো শেষ। এই জন্যই ভাই একসাথে খেললে অনেক মজা। যারা যারা একসাথে খেলো না ভাই, তোমাদেরকে বলি আজকে থেকেই ভাই একসাথে খেলা শুরু করে দাও, অনেক মজা পাবে তোমরা। ভাই টিম কম্বিনেশনের খেলাটা যে কি একটা মজা ভাই, যারা খেলে তারাই বুঝতে পারবা তোমরা। তো আজকে থেকে ভাই শুরু করে দাও টিম কম্বিনেশন করে খেলাটা। তোমরাও একটা ভাই পার্মানেন্ট স্কোয়াড তৈরি করে ফেলো, যেটা হবে তোমাদের নিজস্ব স্কোয়াড, তোমাদের কথা মতন চলবে ওরা, তোমাদের কথা মতন ওরা খেলবে।
এক
একসাথে ভাই কথা বইলা বইলা খেলার যে একটা মজা ভাই, তোমরা ভাই বুঝবা না যারা যারা। তো চলো চলো ভাই, আমরা এই রাউন্ডের মধ্যে রাশ করার জন্য যাচ্ছি। আর আমার টিমমেটদেরকে বলতেছিলাম যে সবাই একসাথে থাকবা, তো আমার টিমমেটও কিন্তু সবাই একসাথে আসতেছে আমার সাথে। তো আমি কিন্তু সবসময় ভাই রাশে খেলি, আমি কিন্তু রাশ করার জন্য যাই। এখানে দেখো M590 গানটা নিয়ে কিন্তু আমি রাশ করার জন্য চলে আসি। এখানে আমি কিন্তু এনিমি খুঁজতেছিলাম, আশেপাশে কোনো এনিমি কিন্তু দেখতেছিলাম না। আমি একটু ভাবলাম যে ঘুরে টুরে আসি অন্যদিক থেকে। পরে দেখি আমার টিমমেটের সাথে এখানে ফায়ার শুরু হয়ে গেছে এনিমি।
তো
আমিও যাই এখানে দেখি যাই দুই একটা কিল টিল করতে পারবো, আমি কি মারতে পারবো দেখা যাক, দুই একটারে মারতে পারবো নাকি। অলরেডি কিন্তু আমার টিমমেট একটারে শহীদ করে দিছে। তো দেখা যাক আশেপাশে আর কোনো এনিমি আছে কি না। আমি কিন্তু দৌড়ায় দৌড়ে যাচ্ছিলাম, ওই যে সামনের দিকে একটা প্লেয়ার আছে, তো এটারে কিন্তু মাইরা দিছে মনে হয় আমার টিমমেটরা। তো দেখো ভাই অলরেডি দুইটা তিনটারে ভাই নক করে দিছে, কি আর বলবো ভাই, আমি মনে হয় কিল ভাগেই পাবো না। ওই যে আমার ফায়ার করে কই থেকে জানি, কোনো ব্যাপার না, ওরে মাইরা দেমু। ওই মনে হয় ছাদের উপরে আছে, ওই যে ঘরের ছাদের উপরে। তো আমার টিমমেট কিন্তু অলরেডি মনে হয় একটা দেখা ফেলছে। এই যে ভাই ওরে বলতে বলতে মাইরা দিছে, আর মারার পরে আমরা জিতা যাই তিনটা রাউন্ড। তো ভাই চলো আমরা জিতা গেলাম তিনটা রাউন্ড। তো আমাদের সাথে থাকো তোমরা, তো আমরা পুরোটা ম্যাচ বুয়া করবো আজকে যেভাবেই হোক। তো ভাই আমরা কিন্তু অলরেডি গান টান সবকিছু কিন্তু কিনা ফেলছি। আর আমি দেখতেছিলাম যে কোনো কিছু বাকি আছে কিনা। এখান থেকে আমি মাশরুম কিনা নিলাম, রিপেয়ার কিট কিনা নিলাম, আর কিছু আছে কিনা দেখতেছিলাম। তো আমাদের কিন্তু সবকিছু কেনা শেষ। এবার দেখা যাক আমরা কি করতে পারি। আমরা M590 গানটা দিয়ে একটু প্র্যাকটিস করি। তো ভাই তোমরা কিন্তু দেখো আমি বেশিরভাগ ভিডিওতেই কিন্তু আমি এই গানটা ইউজ করে খেলি, কারণ আমার মোবাইলটা ভাই লো ডিভাইস, এই গানটা দিয়ে খেললে কিন্তু আমি খুব ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারি। আর ভাই যদি বেশি কিল টিল না করি ভাই, তাইলে তো তোমরা ভাই ভিডিওই দেখবা না।
তো
ভাই যেটা সত্যি কথা সেটাই আমি বললাম, তোমরা কেউ মাইন্ড করো না।
এ
কি ভাই তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে ভাই আমার উপরে কি রাশটারে করে দিল ভাই, আমি এখান থেকে বাঁচবো ভাই, আমার মোবাইল যে একটা ল্যাগ মারতেছে রে ভাই। আমি কোনো রকমে ভাই কভারে আসছে, আর দেখি আমার টিমমেট আমার পিছন থেকে ব্যাকআপ দিতেছে। এই যে ল ল ল ভাই ফাইনালি একটারে কিন্তু নক করছি ভাই, ল্যাগ টেগ লই ওই। এই যে আরেকটা প্লেয়ার আছে, এই ল মামা খা নে মামা। ফাইনালি তো করে মাইরা আমরা কিন্তু বুয়াটা করে নিলাম। আর আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী আরো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।
তো।